চীনকে আতঙ্কে ফেলে সীমান্ত ঘেঁষে সুড়ঙ্গ তৈরি করছে ভারত। ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে ভারত চীনের সম্পর্ক। আর তারই জের ধরে এবার তাওয়াং সীমান্ত ঘেঁষে দুটি টানেল তৈরি করছে বর্ডার রোডস অর্গানাইজেশন। এক বিবৃতির মাধ্যমে তারা জানিয়েছে, অরুণাচল প্রদেশের তাওয়াংয়ে ওই সুড়ঙ্গ দুটি নির্মাণ করা হচ্ছে। জানা গেছে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪১৭০ মিটার উচ্চতায় অবস্থিত সেলা গিরিপথের মধ্য দিয়ে ওই সুড়ঙ্গগুলো তৈরি করা হবে। নতুন সুড়ঙ্গের ফলে অসমের তেজপুরে অবস্থিত সেনার ৪ কোর সদর থেকে অরুণাচলের তাওয়াংয়ে পৌঁছতে ১ ঘণ্টা সময় কম লাগবে। বিআরও আরও জানিয়েছে, সুড়ঙ্গগুলোর ফলে ১৩ নম্বর জাতীয় সড়ক, বিশেষ করে তাওয়াং ও বোমডিলার মধ্যে ১৭১ কিলোমিটার দীর্ঘ গুরুত্বপূর্ণ রাস্তা সারা বছর সচল থাকবে। এতে পূর্ব হিমালয়ের তিব্বত সীমান্ত বাহিনীর যাতায়াতের রাস্তা সুগম হবে। পাশাপাশি এই সুড়ঙ্গের ফলে তাওয়াংয়ে প্রচুর পরিমাণ পর্যটকও আসতে পারবেন। ইতিমধ্যে পশ্চিম কামেং জেলার ডেপুটি কমিশনার সোনাল স্বরূপকে জরুরি ভিত্তিতে সেলা সুড়ঙ্গ তৈরির জন্য প্রয়োজনীয় জমি অধিগ্রহণ করতে অনুরোধ করছে বিআরও।